নমস্কার, Gulu video তে আপনাদের সবাইকে welcome. যা গরম পড়েছে বলার কথা না, সে তো আপনারা সবাই জানেন। তো আমি বাড়িতে একটু মিষ্টি দই বানিয়েছিলাম, তো সেই দইয়ের ভিডিওটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, একবার বাড়িতে যদি আপনার কেউ বানান তাহলে বুঝে যাবেন যে দই বানানোটা কত ইজি, আর দোকান থেকে কিনতে হবে না। তো সবার ফার্স্টে আমি কিছুটা টক দই ওটাকে জল ঝরিয়ে নেব, নিয়ে আমি এখানে যে পাঁচশো দুধ দিয়ে দিয়েছি, দুধটাকে আমি ফুটিয়ে ভালো করে হাফ করে নেব, মানে আমি আড়াইশো করে নেব। আর দুধটা ভালো করে ফুটে গেলে তাতে আমি পঞ্চাশ গ্রাম মতন চিনি দিয়ে দেবো। দিয়ে আমি কি করব, কিছুটা দুধ আমি একটা আলাদা বাটিতে ঢেলে নেব, কারণ আমি ওই বাটিটাতে দেখব চেক করে করে যে দুধটা কতটা ঠান্ডা হলো। আমি যদি গরম গরম এই দুধের মধ্যে যদি আমি টক দইটা মিশিয়ে দিই, ফেটানো টক দই, তাহলে কী হবে, দুধটা কেটে যেতে পারে। তার জন্য আমি কি করেছি, এই যে টক দইটাকে ভালো করে ফেটিয়ে একবার আঙুল দিয়ে দেখে নিলাম যে দুধটা কীরকম। দুধটা যখন হালকা গরম থাকবে তখনই আমি সেই সময় এই যে টক দইয়ের মধ্যে একটু দুধ মিশিয়ে তারপর ভালো করে পুরো দুধে মিশিয়ে নেব। নেওয়ার পরে এই যে একটা আমি বাটিতে দিয়ে তারপর একটা হাঁড়ির মধ্যে ভালো করে এটাকে পাঁচ ঘন্টার জন্য খুব ভালো করে চাপা দিয়ে রেখেছিলাম আর গরম জায়গায় রেখেছিলাম। পাঁচ ঘন্টার মধ্যেই পুরো সেট হয়ে গেছে, যা গরম পড়েছে। তারপর এটাকে আমি দু থেকে তিন ঘন্টার জন্য ফ্রিজে রাখার পরে এই দেখুন পুরো দইটা কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। তোমার বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই বলো। তোমরা সবাই আমার পাশে থেকো আর সবাই খুব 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 ভালো থেকো।